Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট আজ দেউচা পাঁচামি কয়লা খনি প্রকল্পের বিরুদ্ধ মানবাধিকার সংগঠন এপিডিআর র ফ্যাস্ট ফাইন্ডিং প্রতিনিধিদলকে বেআইনি ও অসাংবিধানিকভাবে অগণতান্ত্রিক বাধা দেওয়া হয়েছে। পুলিশ ও স্থানীয় শাসক দলের সমর্থক জনগণের হুমকি ভয় দেখানোর অভিযোগ উঠেছে। পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতির প্রতিনিধি দলকে সিউড়ি ফিরে যেতে বাধ্য করা হয়। আন্দোলনকারীরা অভিযোগ করেছেন, যেখানে দেউচা পাঁচামির আন্দোলনকারীদের পুলিশের ডেপুটি সুপারের খুনের হুমকির সম্মুখীন হতে হচ্ছে, সেখানে বিচারহীনতার শিকার হচ্ছে সাধারণ আদিবাসী মানুষ। দেউচা পাঁচামি কয়লাখনি প্রকল্পের বিরুদ্ধে আন্দোলনরত গ্রামবাসীরা খুনের হুমকি দেওয়ার অভিযোগ করেছেন বীরভূম জেলা পুলিশের বিরুদ্ধে। স্থানীয়রা বলছেন, প্রশাসন আন্দোলন দমন করতে ভয় দেখাচ্ছে। আন্দোলনকারীরা এর তীব্র প্রতিবাদ জানিয়েছেন। দেউচা পাঁচামিতে ভিটে মাটি, পরিবেশ রক্ষা ও দীর্ঘ বঞ্চনার বিরুদ্ধে গর্জে উঠেছে বর্তমানের আন্দোলনকারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখেও বারেবারে উঠে এসেছে এই কয়লাখনির প্রসঙ্গ। খনন কাজ শুরু হলেও আদিবাসী মানুষজন হঠাৎই খনির কাজ বন্ধ করে দেন। আদিবাসী মহিলাদের বিক্ষোভের স্পষ্ট বক্তব্য, সরকার প্রতিশ্রুতি অনুযায়ী কাজ করছে না, তাই তারা খনি চান না। এরপরেই প্রশাসনের লোকজনকে এলাকা ছাড়া করে আদিবাসীরা তাদের নিয়মে চরকা কেটে দেন। পশ্চিমবঙ্গ এপিডিআর সদস্যরা মানবাধিকার কমিশন ও আইন ব্যবস্থা নিয়ে কাজ করার কথা বলেছেন। প্রেস বার্তায় ছিলেন রামতা মুন্সী, জয়গোপাল দে, বিপ্লব ভট্টাচার্য, শুভাশিস ঘোষ, শঙ্কর ঘোষ, রানু ঘোষ, পার্থ মুখার্জি, গৌরাঙ্গ মণ্ডল। আপনাদের ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এটা প্রকল্প একটা, এই প্রকল্প নিয়ে তো আমাদের কিছু বলার নেই। এখানে মানুষ চাইছে, মানুষ যদি নিজে থেকে জমি না তাদের না দেয়, আমরা মানুষ যেটা চাইবে সেটা কম মানুষ বিরোধিতা করছে যেখানে, সেখানে আমরা বলবো যে সেটা আমরা তার বিরোধিতা করবো। মানুষ স্বইচ্ছায় যদি মানুষ সেখানকার জমি দেয়, প্রকল্প হবে।
তো আপনি কি পাচ্ছেন ওখানে?
কিন্তু মানুষকে জোর করে কোনো কিছু করে নেওয়া যাবে না। আপনাকে আবারও বলছি যে আমরা ওখানে পৌঁছে যেতে পারিনি।
শাসক
এই যে শোনা কথা বা মিডিয়ার খবর,
আজকে মিডিয়ার খবর বলছে যে ওখানে কাজকর্ম ঠিকঠাক চলছে না, অন্তত মিডিয়া সেইভাবে ছবি করেছে, ভিডিও দিয়েছে এবং সেখানে দেখছি আমরা ওখানে ঠিকঠাক চলছে না, কাজ বন্ধ হয়ে গেছে সেটা দেখাচ্ছে, মিডিয়াই দেখাচ্ছে।
এবং সেখানে যে এ হয়েছে।
আচ্ছা, এটা এই হাইকোর্ট কোথাও
আমরা আমাদের ব্যাপারে যা ঘটেছে সেইটাতে আমরা যাব।
হ্যাঁ, মুভমেন্ট তো আমাদের আছে না। আপনি যদি মুভমেন্ট আটকে দেন, আমার যদি যাওয়ার আসা বন্ধ করে দেন, আমি যাব।
ফান্ডামেন্টাল রাইট, ওখানে হস্তক্ষেপ করছে পুরো বেআইনি।
আমার নাম বিপ্লব। আমরা যেটা বলি সেটা হচ্ছে যে ডেভেলপমেন্ট প্যারাডাইম আমাদের সামনে দাঁড় করায় শাসক, সেইটা আমরা মেনে নিতে পারছি না এই জায়গা থেকে যেখানে আদিবাসীদের জল জঙ্গল জমিনকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা হচ্ছে, সেই ডেভেলপমেন্টের পক্ষে আমরা কখনো নই। আমরা ডেভেলপমেন্ট বলতে বুঝি যেটা, সেটা হচ্ছে মানুষের ডেভেলপমেন্ট। কিন্তু এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে কর্পোরেট পুঁজি, কর্পোরেট যে প্রভুরা আছে তাদেরকে আসলে মান্যতা দেওয়ার চেষ্টা হচ্ছে, তাদের বেনিফিটের জন্য এগুলো করা হচ্ছে এবং সেগুলো ব্যাপক মানুষের জন্য নয়। এবং সেই জায়গা থেকে আমরা এটা বিরোধী করছি। এবং যে সমস্ত উন্নয়নের কথা বলা হয় আর কি, এই উন্নয়নের যে মডেল এখন সারা পৃথিবীতে যেটা হচ্ছে, কয়লাকে বলা হয় যেটা, সেটা হচ্ছে ডার্টি ফুয়েল বলা হয়।
ওটা খনন কি আপনি কয়লা পায়?
ডার্টি ফুয়েল বলা হয় মানে কি, সেই ফুয়েলটাকে সবাই পছন্দ করছে না। পৃথিবী জুড়েই এখন কয়লা বা এই ধরনের ফসিল ফুয়েল যা আছে সেগুলোকে আসলে সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, অন্য কিছু দিয়ে রিপ্লেস করার চেষ্টা করা হচ্ছে। সেইগুলোকে দেওয়া উচিত। এই ডার্টি ফুয়েলের ইউজটা কমিয়ে দেওয়া উচিত, শেষ করে দেওয়া উচিত। সরকারও বলছে, এটা আমরাও বলছি না। ডার্টি ফুয়েলের কথা এবারও বাজেট অধিবেশনে আলোচনা হয়েছে, অর্থমন্ত্রী বলেছে, আমাদের প্রধানমন্ত্রী বলেছেন ডার্টি ফুয়েলের কথা। তাহলে কেন ওগুলো চলছে এখানে? এখানে আমাদের মুখ্যমন্ত্রী বলেন, আমাদের এখানকার মন্ত্রী, অনেক মন্ত্রী এসব বলে রাখেন, তাহলে কেন হচ্ছে এটা? এটা হওয়া উচিত নয়।
তো একটা প্রকল্প।
আদিবাসীরা হাজার হাজার বছর ধরে ওখানে আছে, তারা তাদের জমি কেন ছাড়বে?
হুম।
আজকে যদি আমাদেরকে বলে, যদি এটা কেউ করে, সেই কর্পোরেট যে ইয়ে, আজকে যদি এটার জন্য আম্বানি করছে, আম্বানির যে অ্যান্টেলা ইয়েতে বম্বেতে, সেখানে যদি বলা হয় ওটা করে ওখানে আমরা কিছু একটা ইয়ে উন্নয়নের কোনো কাজ করবো, সেটা হবে?
হুম।
সেটা হবে না। ভাঙা হচ্ছে কার? আদিবাসীর জমি। আদিবাসীর জমি কারা হচ্ছে? আদিবাসী বাড়ি ভাঙা হচ্ছে, তার যে কি বলবো সংস্কৃতি, সেটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে। আমরা এটা বিরোধ করছি।
আর আপনারটা আপনি জমিন নিচ্ছেন তো ওনার জন্য পুনর্বাসন করুন।
না, এটা আমার জমি নেই। আমরা যেটা করবো সেটা হচ্ছে মানুষের যে হিউম্যান রাইটস যে কার্ভ হচ্ছে, আমরা তার বিরুদ্ধে বলি। ওখানকার মানুষ তারা তাদের জমি, তারা কি ডিমান্ড করবে তারা ঠিক করবে, আমরা এটা ঠিক করতে পারবো না, তাই তো?
HRC, Human Rights, State Human Rights Commission, Chief Justice, এবং এইগুলো আমরা যাব। এবং পুলিশের এই অ্যাকশনের জন্য আমরা যতদূর যেতে হয় ততদূর যাব। তাহলে এটা যদি না হতো তাহলে হাইকোর্টে আমাদের যাওয়ার কথা।
হাইকোর্টে যাবেন। আর বলছি ওখানেই।
এইভাবে যেগুলো হয়েছে ওখানকার মানুষের শাসক দল এইভাবে আটকে দেওয়া, এইটা পর্যন্ত বলতে পারবো, হয়তো জানাবে এখানে। এই যে বিভিন্ন আমরা বললাম যে স্টেট হিউম্যান রাইটস কমিশন সবই বলবো, জারি আছে বলে আমরা শুনিনি। এখন সরকারের যেটা মনে হয় না, যেটা মনে হয় যে এখানে অসুবিধে, তখন সারা দেশেই 144। এটা তো আমরা দেখেছি যে যেখানে পছন্দ হয় না সেখানেই বলেন যে 144 জারি আছে। 144 জারি করতে গেলে যে রুলস এন্ড রেগুলেশন গুলো করতে হয়, যে প্রচার করতে হয়, যে জানাতে হয়, যেখানে যেখানে কোনোগুলোই হয় না, কিন্তু বলেন 144 জারি আছে। সেই 144 জারি থাকুক বা যেভাবেই থাকুক, আমরা দেউচা পাঁচামি অবশ্যই।